বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর পেরিয়ে গিয়েছে প্রায় ১১ মাস সময়। এই অবস্থায় জুলাই ঘোষণাপত্র কার্যকর করতে তৎপর ইউনূস সরকার। জানা গিয়েছে, আগামী শনিবার জুলাই ঘোষণাপত্র লাগু করতে মরিয়া হয়ে উঠেছেন ইউনূস সিন্ডিকেটের সদস্যরা। সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে ঢাকার যমুনা ভবন সহ একাধিক জায়গায় গুরুত্বপূর্ণ বৈঠক করেন ইউনূসের অনুগামীরা। জানা যাচ্ছে, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার নীল নকশা গত বছরের ৫ই জুলাই তৈরি করা হয়েছিল। তাই এই জুলাই ঘোষণাপত্রটিকেই লাগু করার জন্য ৫ই জুলাই দিনটিকেই বেছে নিয়েছেন ইউনূস সিন্ডিকেটের সদস্যরা।
আগামীকাল ৫ই জুলাই তারা জুলাই ঘোষণার চেষ্টা করছেন সর্বতোভাবে, সমস্ত প্ল্যানিং রেডি হয়েছে এবং গত রাতে গভীর রাত পর্যন্ত ঢাকায় সেখানে যমুনা ভবনও এবং বিভিন্ন অংশে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে বলে আমরা জানতে পারছি।
এই অবস্থায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে ক্ষমতাচ্যুত করতে ৭২-এর সংবিধানকে বাতিল করে জুলাই ঘোষণাপত্রকে লাগু করতে চাইছেন ইউনূস সিন্ডিকেটের সদস্যরা।
কবর থেকে ঘোষণা করছি, আমরা বাংলার প্রতিটি পথে প্রান্তরে যাব। আমরা বাংলার ছাত্র জনতা, তরুণ শ্রমিকদেরকে আবারও রাজপথে নেমে আসতে আহ্বান জানাবো। ৩রা আগস্ট ঢাকায় আসছি, বাংলাদেশের জনগণকে, ছাত্রদেরকে, শ্রমিকদের সাথে নিয়ে আমরা ঢাকায় ঢুকবো এবং আমাদের যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ সেটি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
শেখ হাসিনাকে। শেখ হাসিনা তো নিয়মতান্ত্রিকভাবে পদত্যাগ করেন নাই, এটা তো আমাদের সকলের কাছে স্পষ্ট। তার পতন হয়েছে, তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তাকে ক্ষমতাচ্যুত করেছে বাংলাদেশের ছাত্র জনগণ, এখানে কোনো দ্বিধা নাই। তাহলে বলতে পারেন কেন রাষ্ট্রপতি এবং সংবিধানের অধীনে কেন এই সরকার গঠিত হলো? সেটিও আমি আজকে একটা জায়গায় বলেছি। সেই সময়ের কারণে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রাষ্ট্রের নিরাপত্তা এবং স্থিতিশীলতা। ফলত রাষ্ট্রপতি এবং সংবিধান আসলে অভ্যুত্থানের মধ্য দিয়ে অকার্যকর হয়ে গিয়েছিল এবং সেই বিষয়টা আলংকারিকভাবে রাষ্ট্রের স্থিতিশীলতা রক্ষার জন্য আমরা তার দায়িত্ব গ্রহণ করেছি, কিন্তু যদি প্রয়োজন হয় সেটাকে আমরা নতুন করে ভাবতেছি, যেহেতু জনগণ এখন এই কথাটি বলছে।
এই অবস্থায় বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের রাষ্ট্রপতি করার তোড়জোড় শুরু হয়েছে।
বেগম খালেদা জিয়া, বিএনপি নেত্রী, সভানেত্রী, তাকে রাষ্ট্রপতি করার যে ইচ্ছে সেটা প্রথম জামাতি পিনাকি তিনি ঘোষণা করেন ফ্রান্সে বসে। তিনি এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের বিদেশের কাউন্টার পার্ট, অর্থাৎ বিদেশে যতগুলো ডিল হচ্ছে সেটা এই জামাতি পিনাকির মাধ্যমেই হচ্ছে বলে গোয়েন্দা রিপোর্ট আসছে।
অন্যদিকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের দায়িত্ব মার্কিন সংস্থা ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দিল ইউনূস সরকার।
যে ইতিমধ্যেই চট্টগ্রাম বন্দর সেটিকে ইতিমধ্যে ঘুরপথে মার্কিন সংস্থা ডিপি ওয়ার্ল্ডের হাতে, দুবাই বেসড যে মার্কিন সংস্থা রয়েছে, বাণিজ্যিক সংস্থা ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। নেভির অ্যাডমিরাল, নৌবাহিনীর প্রধান নাজমুল হাসান আপাতত 6 মাস তিনি এই নৌবন্দরের দায়িত্বে থাকবেন। তারপর সরাসরি ইউনূস এখানে একটা টুইস্ট করেছে, নিজের হাতেই বন্দর তুলে না দিয়ে সরাসরি সেনার হাত থেকে, অর্থাৎ নৌবাহিনীর হাত থেকে ডিপি ওয়ার্ল্ড মার্কিন সংস্থার হাতে বাংলাদেশের সব থেকে লাভজনক এই চট্টগ্রাম বন্দরকে তুলে দেওয়া হচ্ছে।
এহেন পরিস্থিতিতে ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। স্বভাবতই প্রশ্ন উঠছে যে ৭২-এর সংবিধানকে বাঁচাতে কি বিদ্রোহের পথে হাঁটবেন বাংলাদেশের সেনাপ্রধান?
ওয়াকারুজ্জামান কি সংবিধান, ৭২-এর সংবিধানকে বাঁচাতে তিনি কোনো বিদ্রোহের পথে হাঁটবেন? যদি বিদ্রোহের পথে হাঁটেন তাহলে এই মুহূর্তে গোটা বাংলাদেশের সর্বত্র ওয়াকারুজ্জামানের যে পাওয়ার বা ক্ষমতা বা কন্ট্রোল নেই, ফলে কিছু কিছু অংশ তার হাতে আসবে, কিছু কিছু অংশ যাবে ফাইজুর রহমান সহ বিরোধী গোষ্ঠীর হাতে। ফলে বাংলাদেশ একটা আবারও গৃহযুদ্ধের মুখে পড়বে, রক্তক্ষয়ী হবে, সেটা মারাত্মক ছবি হবে, মারাত্মক সংঘর্ষ। তাহলে যে প্রশ্নটা উঠে আসছে যে ওয়াকারুজ্জামান কি এরপর এই রক্তক্ষয়ী সংঘর্ষকে এড়াতে ভারতের সাহায্য চাইবেন?
এই অবস্থায় গণতন্ত্রকে রক্ষা করতে বাংলাদেশের নিয়ন্ত্রণ ওয়াকারুজ্জামানের নিজের হাতে নেওয়া উচিত বলে মনে করছেন পর্যবেক্ষকরা।
তার যদি শক্তি থাকে, ইমিডিয়েট আইডিয়াল সিচুয়েশন বাংলাদেশের সাধারণ নাগরিক এবং বাংলাদেশকে যে ইকোনমিক কন্ডিশনে যাচ্ছে তাকে যদি বাঁচাতে হয় এবং যে বিভিন্ন যে ফরেন অন্যান্য যে রাষ্ট্র যার চাপ বাংলাদেশের উপর আছে তার থেকে যদি বাঁচাতে হয়, নিশ্চিতভাবে ওয়াকারুজ্জামানকে এই বাংলাদেশের গণতন্ত্র ফেরাবার জন্য বৃহৎ বিষয় সেই শক্তিটা নিজের হাতে নিয়ে কন্ট্রোল নিতে হবে।
বাংলাদেশের এই ঘটনাক্রম নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। শনিবারই কি ইউনূস সিন্ডিকেট জুলাই ঘোষণা করবে, যার জেরে দ্রুত অপসারিত হবেন বাংলাদেশের রাষ্ট্রপতি? জুলাই ঘোষণার পর সংবিধান বাঁচাতে কি করবেন সেনাপ্রধান? প্রশ্ন কূটনৈতিক মহলের। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.